আজকে যখন পুলিশের গাড়ি দেখছি, আমি উপরে বসে আমি জানলা খুলে দেখি যে পুলিশের গাড়ি এখানে, তখন আমি বাচ্চা নিয়ে নিচে আসি, পুলিশের গাড়ি আসলো কি ঘটনা কি। আইসা দেখি পুলিশ হেরা এই জায়গায় বসা, এই চায়ের দোকানটা খোলা ছিল, চায়ের দোকানে বসা, আর আমার হাজবেন্ড একা ফার্মেসিতে বসা। এর ভিতরে হঠাৎ করে সুমন উকিল আর সুব্রত বাবু, বর্তমান ওই যে মেম্বার ছিল সুব্রত বাবু, আর সোহেল মেম্বার, বাদশাহ, নেসার শরীফ ছিল, এরা সবাই মিললে আমার হাজবেন্ডের মারধর করছে দোকানে বসে, তার শার্ট প্যান্ট সব ছিঁড়ে ফেলাইছে। এবং সেই সময় আমি যখন ছাড়াইতে ছিলাম তখন আমার গলায় স্বর্ণের চেইন ছিল, সেই চেইন থাবা মেরে নিয়ে গেছে ওরা।